হযরত ওয়াইস কুরুনি কি না ভাঙছে? হযরত ওয়াইস কুরুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁত ভেঙে ফেলছে গো। আমার দয়াল নবী যদি গায়েবের খবর দেনেওয়ালা নবী, ওহুদের যুদ্ধের ময়দানে নবীজির দাঁত মোবারক থেকে এমন ভাবে রক্ত মোবারক জর্জর জর্জর করে পড়তেছে, আর আমার নবীজি সাহাবায়ে কেরামকে ডাক মেরে বলতেছে, ইন্নী আজিদু রিহাল মুহাব্বাত মিন কিবালিল ইয়ামান। এ সাহাবায়ে কেরাম, আমার এইদিকে দাঁত মুবারক ভাঙছে রে, কিন্তু আমি একটা প্রেমিকের সুগন্ধি পাইতেছি ওই করণ দেশ ইয়ামনের পক্ষ থেকে। সুবহানাল্লাহ কন না। এমনি জুব্বা মুবারক পাইছে।
প্রেম প্রেম।
ওয়াহাবরা বলে আমার নবী নাকি গায়েবের খবর জানে না। আমার নবীজির নাক মোবারকের মধ্যে মহব্বতের সুগন্ধি পাই কোথায় ইয়ামন আর কোথায় ওহুদের ময়দান। ওইখান থেকে যদি আমার দয়াল নবীজি গায়েবের খবর দিয়ে গায়েবের খবর বলতে পারেন, আমার দয়াল নবী কামলেওয়ালা নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার নুরানি আধারে শুইয়া শুইয়া আজকের এই সররাবাদের এই রেজভিয়া দরবারের যেই মাহফিল হচ্ছে, এই মাহফিলের খবর আদি আমার দয়াল নবী জানতে পারে কি পারে না? বনের আগুন দেখে সবাই, মুর্শিদের প্রেমের আগুন অন্তরে, যার ব্যথা সে নিজে ব্যথি গো, অন্যজনের বোঝা দায়। নবীজির দাঁতকে দাঁত মুবারক বলতে হবে। যদি কেউ দুশ্মনী করে বলে যে দাঁত, কাফের। নবীজির দাঁতকে দাঁত মুবারক বলতে হবে, চুলকে চুল মুবারক বলতে হবে, হাতকে হাত মুবারক বলতে হবে, শরীরকে শরীর মুবারক বলতে হবে, পায়খানাকে পায়খানা মুবারক বলতে হবে, প্রস্রাবকে প্রস্রাব মুবারক বলতে হবে। যদি কেউ এনকার কইরা নবীজির সঙ্গে তুলনা দিয়া কেউ যদি বলে নবীজির দাঁত নবীজির চুল, ইচ্ছা করে বলে যে না আমি মোবারক বলবো না, সে নিঃসন্দেহে কাফের, বেঈমান, বেঈমান, কাফের। কথা বলুন ঠিক কিনা? আরেকটু জোরে বলুন ঠিক কিনা? নবীজির দাঁত মোবারক ভেঙে গেছে, এই দিকটা রক্ত মোবারক জর্জর করে প্রবাহিত হচ্ছে। আরেক পাগলা ওই করণ দেশের মধ্যে, যাকে বলা হয় আমরা কুরাইন দেশও বলি, এই করন দেশের মধ্যে এক পাগলা কি করছে, শুনছে যে নবীজির দাঁত মোবারক ভেঙে গেছে, তখন একটা পাথর লইছে। কি লইছে? জোরে কর না। ঘুমাইতেছেন? ঘুমাইতেছেন? যদি না ঘুমান তাহলে সুন্দর করে আমার সাথে সাথে বলবেন। এইদিকে দাঁত মোবারক কোনটা ভাঙছে এখন তো আন্দাজ করতে পারে না, নিজে একটা ভাঙছে। নবীজির দাঁত মোবারক ভেঙে গেছে আর আমার মুখের মধ্যে দাঁত থাকবো এটা হইতে পারে না, ভাঙছে একটা। এরপরে চিন্তা ভাবনা করতেছে নবীজির কোনটা ভাঙছে, আরেকটা ভেঙে লাইছে। উপরের ভাঙছে না নিচের ভাঙছে, এখন নিচের ভাঙা শুরু করছে। এমন ভাবে চিন্তা করতে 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 একটা দাঁতও, 32টা দাঁতের একটা দাঁতও নাই। নবীজি গায়েবের খবর জানেন কি জানেন না? ফুটলা বাহিনী, ডাব্লিউ মার্কা বাহিনী। আমি আজকের থেকে 30 বছর আমার ওয়াজের বয়স, আমি 30 বছর আগের থেকে আমি তাদেরকে ডাব্লিউ মার্কা বলি। তারা বলে কি নবী গায়েব জানে না। নবী যদি গায়েব না হয়ে জানতো তাহলে ওহুদের যুদ্ধের ময়দানের মধ্যে ওই পাগলা কয়টা দাঁত ফেলাইছে? কয়টা? 32টা দাঁত ফেলাই দিছে। মনে করেন একটা ছেলে আর একটা মেয়ে প্রেম করছে, প্রেম করার পরে একজনের জন্য আমি হেরজন ফাইলামই না, ফাইরা লাই মেদা সিরা লাই কাইটালামু ফাইরালামু, আছে কি নাই? রক্ত বাইরিতেছে, ছবি তুলছে, দেহ তোমার জন্য আমি জীবন দিতে প্রস্তুত। আমি বলি ছেলের জন্য হোক আর মেয়ের জন্য হোক, প্রেম প্রীতি ভালোবাসা, I love you. কি love you? I love you. আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। আচ্ছা বলুন তো দেখি, ছেলের জন্য মেয়ে যদি এমন ভাবে হাত কেটে ফেলে, দাঁত ভেঙে ফেলে, নাক কাটটা ফেলে, কান কাটটা ফেলে, এটা কি সওয়াব না গুনাহ? এটা কি কবিরা না সগিরা? সগিরা হচ্ছে ছোট্ট, সাগির। সাগির মানে ছোট, কাবির মানে বড়। সাগির মানে ছোট, কাবির মানে বড়। আর সুর দিয়ে তো ওয়াজ করতেই পারুম, কিন্তু কিছু বুঝের কথা বইলা লই না। এইদিকে যদি কান কাটটালা, নাক কাটটালা, জিব্বা কাটটালা, তোমার লাগি আমি জীবনটা বিসর্জন করে এলাম। এখন আপনারা ফতোয়া দিবেন, আমি ফতোয়া দিব না। এখন কি এটা কি সওয়াবের কাজ করলো নাকি গুনার কাজ করলো? সে যদি এই উসিলায় মারা যায় তাহলে ঠিকানাটা কোথায়, জান্নাতে না জাহান্নামে?
ও মা গো, I love you কইরা এত বড় জাহান্নাম আমি ক্রয় করলাম একটা ছেলের জন্য, আমার নবীদের জন্য। পাগলা ওয়াজ করুনি, কটা দাঁত ভাঙছিন না? 32টা দাঁত ভাঙছে। 32টা দাঁত ভাঙ্গার কারণে এখন আল্লাহ কি বলে? নবীর পাগল হইয়া একটার পর আর একটা, আর একটার পর আর একটা কবিরা গুনাহ করছে। কবিরা গুনাহ করলো কার সঙ্গে উদ্দেশ্যই কইরা কবিরা গুনাহ হয়েছে? আল্লাহ বলেন এটা আমি কবিরা গুনাহ ধরে নাই, এটা আমার নবীর প্রেমে সব দাঁত ভাঙছে, তার জন্য জান্নাতুল ফেরদাউস ওয়াজিব ফরজ হয়ে গেছে। আর তাহলে নবীর প্রেমে গুনাহ করলে এটা সওয়াব হয়ে যায়। ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। নবীর প্রেমে গুনাহ কইরা ফেলছো হঠাৎ কইরা, কিন্তু এটা গুনাহটা সওয়াবে পরিণত হয়ে যাবে। ইচ্ছা কইরা গুনাহ কইরো না, ইমানদারে ঠিক রাখো। হঠাৎ করে যদি গুনাহ হয়েও যায় তাহলে এটা আল্লাহ পাক আবার উল্টাইয়া সাইরা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, এটাকে গুনাহটারে পরিবর্তন করে আবার পরিপূর্ণ আবার সওয়াব দিয়ে ভর্তি করে দিব। এই জন্য ইমানের বাজারের মধ্যে আগুন, কিন্তু আমলের বাজারের মধ্যে কোনো আগুন নাই। কথা বলুন ঠিক কিনা? আরেকটু জোরে বলুন ঠিক কিনা? ইমানদারে ঠিক করেন। থাইকো হুঁশিয়ারে মানুষ, কিউ গানও কইতে জানেন না। লাইসা মিন্না মাল্লাম ইয়াতা গান্না বিল কোরআন। গান কথাটা শুনলে বলে উমায় গো গান, আরে বলে গান তো হারাম। আরে কোন জাতের গান হারাম? যে জাতের গানের মধ্যে মনের মধ্যে কি উঠবে, শয়তানি আসবে, কুমন্ত্রণা আসবে, এই জাতীয় গান হারাম। কথা বলুন ঠিক কিনা? নবীজি বলছেন লাইসা মিন্না মাল্লাম ইয়াতা গান্না, গান আছে কিন্তু। এই 9-10-এর ছেলেরা, তোমাদেরকে আজকে ধরলাম ভালো কইরা। তোমরা ধর্ম বইয়ের মধ্যে, ইসলামী শিক্ষা বইয়ের মধ্যে তোমরা দেখো লাইসা মিন্না মাল্লাম ইয়াতা গান্না বিল কোরআন, এখানে গান শব্দ ব্যবহার করেছে। গান, যেই ব্যক্তি কোরআনকে, গান মানে সুমিষ্ট আওয়াজ, সুমিষ্ট সুর, ওই সুমিষ্ট সুর আওয়াজে যারা কোরআন পড়বে না তারা আমার উম্মতই না। সুবহানাল্লাহ কন না। তাহলে আজকে গান শব্দটা ভালো করে জান না যান। গান হচ্ছে, এটা হচ্ছে আরবি শব্দ। গান কি? আরবি শব্দ। এই আরবি শব্দ আমরা মূল আরবি শব্দটা যদি বলি, বলে দেখছো নি, হ্যাঁ বলে গান গা। আরে গান কোনটা? যেটার মধ্যে আল্লাহ রাসূলের প্রেম যদি ভালোবাসা থাকবে এটা জায়েজ, আর যেটার মধ্যে শয়তানি ওয়াসওয়াসা ভর করবো এটা না জায়েজ, হারাম হারাম হারাম। কথা বলুন ঠিক কিনা?
আমি যে গানটা গাইবো এটা কিন্তু এখন আপনারা আমার সাথে বলতে হবে, পারবেন? তাই কো হুঁশিয়ারে মানুষ, তাই কো হুঁশিয়ারে। ইমানের বাজারের মধ্যে কিন্তু এখন আগুন, ইমানের বাজারে আগুন, কিন্তু নামাজের মধ্যে কোনো ভেদাভেদ নাই, বেশ কম নাই। আপনি দোয়া দুরূদ পড়তে যান, এটার মধ্যে কোনো বেশ কম নাই, কিন্তু ইমানের কথাটা তুলেন, ইমানের কথাটা তুলেন, দেখবেন যে এই দুই আনা চার আনা করতেছে, এই দিক সেদিক হইতাছে। তাইলে যার মধ্যে আমার নবীজির প্রেম প্রীতি ভালোবাসা যদি কিঞ্চিত পরিমাণ শর্ট পান, তার ইমানই নাই। কথা বলুন ঠিক কিনা? তাই কো হুঁশিয়ারে মানুষ, তাই কো হুঁশিয়ারে। দরমনিয়া বাড়াবাড়ি, দরমনিয়া বাড়াবাড়ি আগুন ইমানের বাজারে, তাই কো হুঁশিয়ারে মানুষ, তাই কো হুঁশিয়ারে। উম্মত হবে 73 দল, 72 দল যাবে রে তল, বলে আছে নবী দনে দেখ না হাদিস পড়ে। কথা বলুন ঠিক কিনা? উম্মত হবে 73 দল, 72 দল যাবে রে তল, বলিয়াছেন নবী দনে দেখ না হাদিস পড়ে। বন্ধুরা আমার, 72 দল যেখানে আছে সেখানের মধ্যে আমরা উঠে বসে করব না। কথা বলুন ঠিক কিনা? নবীজি বলেন, সাতাখতালিফু উম্মতি সালাসু ওয়া সাবউনা মিল্লাতান কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। আমার উম্মতের মধ্যে 73টা দলে বিভক্ত হয়ে যাবে। এই 73 দলের মধ্যে 72টা যাবে জাহান্নামে আর একটা জান্নাতে। আর সাহাবায়ে কেরাম নবীজিকে প্রশ্ন করতেছেন, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, এই একটা দল কারা, তাদেরকে আমার পরিচয় জানতে চায়। আমার নবী বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমিও আমার সাহাবায়ে কেরামের পথে মতে যারা থাকবে তারাই হবে আহলে সুন্নাত ওয়াল জামাত, তারাই হচ্ছে বেহেশতি দল। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মুদের পারের তরি, তুমি মুদের পারের তরি, তুমি নিদানের তোরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূল রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের
ফুলদানি
গেথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ। হাসর যেদিন কায়েম হবে, মিজান সেদিন টানা হবে, ঠিক কিনা? আরেকটু জোরে বলুন, ঠিক কিনা? হাসর যেদিন কায়েম হবে, মিজান সেদিন টানা হবে। বদের পাল্লা ভারী হলে, বদের পাল্লা ভারী হলে, তোরায়া নিয়েন নোর আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
হাবিবাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ও বন্ধু, হযরত ওয়াইস কুরুনি কি না ভাঙছে? হযরত ওয়াইস কুরুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁত ভেঙে ফেলছে গো। দাঁত ভেঙে করার পরে আমার দয়াল নবী তো গায়েবের খবর দেনেওয়ালা নবী, উহুদের যুদ্ধের ময়দানে নবীজির দাঁত মোবারক থেকে এমন ভাবে রক্ত মোবারক জর্জর জর্জর করে পড়তেছে। আর আমার নবীজি সাহাবায়ে কেরামকে ডাক মেরে বলতেছে, ইন্নী আজিদু রিহাল মুহাব্বাত মিন কিবালিল ইয়ামান। এ সাহাবায়ে কেরাম, আমার এইদিকে দাঁত মুবারক ভাঙছে রে, কিন্তু আমি একটা প্রেমিকের সুগন্ধি পাইতেছি ওই করণ দেশ ইয়ামনের পক্ষ থেকে। সুবহানাল্লাহ কন না।
এমনি জুব্বা মুরক পাইছে।
প্রেম প্রেম।
ওহাইবারা বলে আমার নবী নাকি গায়েবের খবর জানে না। আমার নবীজির নাক মোবারকের মধ্যে মহব্বতের সুগন্ধি পায় কোথায় এমন আর কোথায় ওহুদের ময়দান। ওইখান থেকে যদি আমার দয়াল নবীজি গায়েবের খবর দিয়ে গায়েবের খবর বলতে পারেন, আমার দয়াল নবী কামলেওয়ালা নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার নুরানি আথারে শুইয়া শুইয়া আজকের এই সররাবাদের এই রেজভীয়া দরবারের যেই মাহফিল হচ্ছে, এই মাহফিলের খবর আদি আমার দয়াল নবী জানতে পারে কি পারে না? বনের আগুন দেখে সবাই, মুর্শিদের প্রেমের আগুন অন্তরে, যার ব্যথা সে নিজে ব্যথি গো, অন্যজনের বোঝা দায়। যতই তোমরা দাও শান্ত না, যতই তোমরা দাও শান্ত না, আমার মন বোঝানো বড় দায়, আমার প্রাণ বাঁচানো বড় দায়। মনের দুঃখ লইয়া মনে গো কান্দিয়া ঘুরে বেড়ায়।